বাংলাদেশে AI কৃষি App, কোনটা বিশ্বাসযোগ্য, কোনটা না? সোজা কথা। আপনি যদি ভাবেন এই অ্যাপ খুললেই ধান বাঁচবে, গাছ ভালো হবে, রোগ একদম সেরে যাবে, তাহলে ভাই, আপনি খুব বড় ঝুঁকিতে আছেন। কারণ AI কোনো জাদু না, AI মানুষ না, AI মাঠে নামে না। আজ আমি কোনো অ্যাপের নাম বলবো না। আজ আমি বলবো কোন AI App বিশ্বাসযোগ্য আর কোনটা আপনাকে ক্ষতিতে ফেলতে পারে। এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনলে আপনি নিজেই বুঝতে পারবেন কোনটা ঠিক, কোনটা ভুল। এই ভিডিওতে আমি কোনো অ্যাপ প্রমোট করছি না, কারণ আমি যদি একটা কোম্পানির নাম বলি, আপনি হয়তো বিশ্বাস করবেন, কিন্তু যদি কাল সেই অ্যাপ ভুল করে, ক্ষতি হবে আপনার, আর ক্ষতি হলে দায় নেবে কে? তাই আমি আজ নাম না বলে বোঝার নিয়ম শেখাচ্ছি। যেটা বুঝিয়ে দেয়, সেটাই আসলে কাজে লাগে। এখন আসি, বাংলাদেশে AI App কেন রিস্কি? বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? ডেটা কম, কিন্তু অ্যাপ অনেক। AI যত ভালো হবে, তাকে তত বেশি ডেটা দরকার। আমাদের জমির মাটি, আমাদের আবহাওয়া, আমাদের রোগ, এই ডেটা এখনও খুব সীমিত। ভারত, ইউরোপ, আমেরিকায় বছরের পর বছর ডেটা জমেছে, কিন্তু বাংলাদেশে AI এখনও শেখার পথে। তাই বিদেশি AI অনেক সময় ভুল আন্দাজ করে, আর সেই ভুলের খেসারত দিতে হয় কৃষককে। এখন মন দিয়ে শুনুন। এই পাঁচটা জিনিস থাকলে AI তুলনামূলক নিরাপদ। প্রথম লক্ষণ, ভালো AI App শুধু বলে না এই রোগ, সে বোঝায় কেন এই রোগ হতে পারে। যদি অ্যাপ কিছু না বোঝায়, শুধু রেজাল্ট দেয়, ভরসা করবেন না। দ্বিতীয় লক্ষণ, ভালো AI কখনো একশো শতাংশ নিশ্চিত হয় না। ভালো AI বলে, সম্ভবত এটা হতে পারে। যদি AI বলে এইটাই রোগ নিশ্চিত, সাবধান হন, কারণ মাঠে একশো শতাংশ নিশ্চিত কিছুই না। তৃতীয় লক্ষণ, লোকাল অপশন। বাংলাদেশে ব্যবহারযোগ্য ওষুধ, ফসল, ভাষা, এইগুলো না থাকলে AI আন্দাজ করে, আর আন্দাজ মানেই ঝুঁকি। চতুর্থ লক্ষণ, ভালো AI বলে কৃষি অফিসে দেখান, অভিজ্ঞ কারো মত নিন। যে AI মানুষকে বাদ দেয়, সে বিপজ্জনক। পঞ্চম লক্ষণ, ভালো AI নিজের কাজ লুকায় না। যা সত্যি কাজে লাগে, সেটা লুকিয়ে রাখে না। সব কিছুর জন্য টাকা চাইলে সাবধান হন। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর জায়গায়। কোন টাইপ AI App সবচেয়ে বিপজ্জনক? প্রথমটা, ওয়ান ক্লিক স্প্রে অ্যাপ। ছবি তুলুন, ওষুধ দিন, এইটাই সবচেয়ে ক্ষতিকর। কারণ ছবি সবসময় সত্য দেখায় না। আলো, কোণ, ক্যামেরা সবকিছু ভুল হতে পারে। দ্বিতীয়টা, বিদেশি ফসল ভিত্তিক অ্যাপ। ওদের জমি আলাদা, ওদের আবহাওয়া আলাদা, ওদের মাটি আলাদা। তাই ওদের AI সবসময় আমাদের জন্য ঠিক না।
তৃতীয়টা, মিরাকল দাবি, সাত দিনে রোগ যাবে, একবার স্প্রে করলেই শেষ। এই কথা AI বলতে পারে না। যে বলে সে মিথ্যা বলছে। তাহলে কৃষক কি করবে? বাংলাদেশে AI ব্যবহার করার সবচেয়ে নিরাপদ নিয়ম, একটা সূত্র মনে রাখুন। AI থেকে ধারণা নিন, নিজের চোখে দেখুন, পাশের কৃষকের সাথে কথা বলুন, প্রয়োজনে কৃষি অফিসে যান। এই চারটে একসাথে হলে AI আপনার বন্ধু। একটা কথা মনে রাখবেন, AI সহকারী, ডাক্তার না। আমি ধীরে ধীরে বাংলাদেশে কার্যকর AI বিষয়গুলো নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আমি চাই আপনি ভুলে না পড়েন। এই চ্যানেলের কাজ কৃষককে বাঁচানো অন্ধবিশ্বাস থেকে। কমেন্টে লিখুন আপনি কোন ফসল চাষ করেন, আর যদি ভুল এড়িয়ে AI শিখতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।